গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে বন্ধুরা আমি সকাল সকাল গেছি, আমি আমার বর ছেলে আর একটা বাসাতে গিয়া দেখি এখানে আমার যায় বিছনা গোছার। তো আমার শাশুড়ি মা খুবই ব্যস্ত হয়েছে আমরা চা খাওয়ানোর লাগিয়ে। আর এই যে আমার লাগে চা, আমার বরের লেগে চা, আর আমার ছেলের লেগে গরম গরম দুধ। আর এখানে দেখুন খুশি খুশির আমি এক পিস বিস্কুট দিলাম, খুশি বিস্কুট খাইয়া তো খুবই খুশি। দেখুন খুশিটা কত সুন্দর। তারপরে আমার ছেলে আমার বর তারা সবাই গেছে মাছ ধরতে। আর এখানে এই যে দেখুন মাছ, মাছ দেখি আর আমি তো খুবই খুশি, ঠিকই আমি বুঝতে পারলাম না এই যে তারা একজনে তারা এত সব মাছ টানিয়ে উঠাইতে পারেন না। তো তারা সবাই মিলিয়ে আর এখানে মাছ উঠাইতে আসে। আমিও সব মাছের নাম জানি না, যদি আপনারা জানা থাকে বন্ধুরা আপনারা কমেন্ট করিয়া কইবা কোন মাছের কোনটার নাম। আর এই যে দেখুন আমার ছেলেও আছে, বড় আছে, তারা ওয়াও কত সুন্দর মাছ। সব মাছ একসঙ্গে ইয়ে করা যেত না, কিছুটা মাছ আমরা খাইমু আর কিছুটা মাছ আমরা বিক্রি করে দিব। তার আমরা ছেলেরে খোয়া হয়েছে যে বাবু তোর যেটা পছন্দ তুই তোর ল, বাকিটা আমরা বিক্রি। আমি কইলাম যখন এত ঠান্ডা লাগছিল তাহলে তুই স্নান করতে কেন, মাছ ধরতে কেনে গেছিলে? তো হে কইছে মা তাড়াতাড়ি আও মাছ দেখবা, মাছ দেখলে তুমিও খুব খুশি হইবা। এই যে মাছটা তার হে আমার এত উঠিয়া দেখাইলো। আর এই যে আমরা ঘরে খাওয়ার লাগিয়ে মাছটা রাখা হয়েছে। তো বন্ধুরা না যদি জানা থাকে তাহলে আমারে কমেন্ট করিয়া হবে, আমি এগুলোর নামও জানি না। গরম জল দিয়ে স্নান করিয়া হওয়ার পরে তারও তবুও তার ঠান্ডা গেছে না, হে এই যে আগুন ফুয়াইতে আছে ঠান্ডা ইয়ে করবার লাগে। আর এদিকে আমি ধনিয়া বাগানে গেছি ধনিয়া পাতা উঠাইবার লাগে, আর আমি ধনিয়া পাতা উঠাই তারপরে মাছ কাটতে থাকি। ততক্ষণে আপনারা আমার আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বন্ধুরা।